নমস্কার বন্ধুরা, Anus কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব কলমি শাকের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। কলমি শাকের রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি কলমি শাক।
যেহেতু কলমি শাকটা বাজার থেকে কেনা, কলমি শাকের ভিতরে থাকা পোকা আর ঘাসগুলোকে আমি বেছে ফেলে দেব। কলমি শাকগুলোকে ভালো করে বেছে নেব।
কলমি শাকগুলোকে ভালো করে বেছে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি কলমি শাকগুলোকে কেমনভাবে কেটে নিয়েছি। এইরকমভাবে কেটে নিতে হবে। কলমি শাকগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল। জলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দেবো কলমি শাকগুলোকে। দিয়ে দেবো 1 চামচ লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। নুন আর হলুদটাকে ভালো করে শাকের সাথে মিশিয়ে নেব। নুন দেওয়ার কারণে শাকটা অনেকটা কমে গেছে। ঢাকা দিয়ে 3 মিনিটের জন্য রান্না করে নেব। 3 মিনিট পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, শাকটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। শাকটাকে এবার নামিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো শাকগুলোকে। পেঁয়াজের সাথে শাকগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, শাকগুলো ভালো করে ভেজে নিয়েছি। শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। না, শাকটাকে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল কলমি শাক ভাজা রেসিপি। এই রেসিপিটি আমি গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।